আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শারদীয় আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মা দুর্গার আশীর্বাদে সবাই সুস্থ ও সুখী থাকো ও আনন্দ হয়ে থাকো। তোমরা এই জায়গাটা দেখলে চিনতে পারবে যে আমি জয়নগর হইতে বারুইপুরে, বারুইপুর স্টেশনে চার নম্বরে যে স্বামী বিবেকানন্দ স্মৃতি কাছে যে চার নম্বর স্টেশনে পুরো কাছে সংলগ্নে এই যে কুমোরটুলি থিমের যে মায়ের দুর্গা, আজ আমি দর্শন করতে এলাম। মা দুর্গার এই কুমোরটুলি পল্লীর ভিতরে যে উপরের ব্যানারটা দেখা যাচ্ছে, এই ভিতরে আমাদের বাস্তবিক যা কুমোরটুলিতে যেরকম যেরকম হয়ে থাকে, প্রথম মায়ের খড় বাঁধে, পিটুলি বাঁধো, মায়েরকে বিভিন্ন আমাদের লোকজন নিয়ে কাজ করে। এই মায়ের পূজার জন্য অনেক কিছু কষ্ট করে রাত জেগে দিন জেগে যে যেরকম যাকে কাজ করে, যেমন তাদের গুরুজনরা মায়ের বড় চক্ষু আঁকে, তাদের ছোটো ছোটো নিম্ন কর্মীরা মায়ের হাত হাত বাঁধে, মায়ের পা চোখ সব একটু একটু করে সংলগ্ন করে যে আমাদের মায়ের পূজার জন্য যে মূর্তিটা তৈরি হয়, সেই মূর্তির জন্য যে আমাদের এই থিমটা দেখানো হয়েছে, এই থিমের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে সাজানো হয়েছে। আমি দেখতে এলাম, আমি দেখে খুবই আনন্দিত হলাম। আমার মনকে মাকে দেখে শান্ত হয়ে গেল যে এরকম মা আমাকে আবার দশমীর দিনে আমি এটা ভিডিওটা করলাম। দশমী ফেরার পথে বৈকাল পাঁচটা আমি আসছিলাম বাড়িতে, তখন এই বারুইপুরে চার নম্বর স্টেশনে এই কুমোরটুলি পল্লী থিমেতে এই এত কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে, তবে মোবাইলে যতটুকু ক্যামেরা ধরাতে ধরতে পারেনি, কিন্তু সদ্য চোখে দেখলে এটা সবাইকে সবাই আনন্দমন হবে, আরও এর থেকে আরও ভালো সৌন্দর্য দেখাবে। আর সকল ইউটিউবে জানাই যে আমার এই ব্লগটা দেখো, আবার মা তো চলে গেছে, দশমীর দিন অনেক দিন হয়ে গেছে, আমি ভিডিওটা ছাড়লাম আপনাদের জন্য যে পরবর্তী সময়ে পরবর্তী বছরে যে এই রকম জায়গায় আপনারা এসে এই মাকে দর্শন করবে। প্রতি বছরে এরকম না এরকমই এত সুন্দর theme এই বারুইপুরের চার নম্বর স্টেশনের পুরো সংলগ্নের কাছে এরা বানিয়ে থাকে।
Represent by Music Bill Say, F M O, N P S.
তবে এদের থিমটা দেখে খুবই আমাদের পছন্দ হলো। আর আমরা এরকমই যে আমাদের যে আমাদের গ্রামে যে আমরা জয়নগর থেকে জামতলা হইতে যে জালাবেড়িয়া গ্রাম আছে না, এখানে আমাদের এরকম একটা থিম দেখাবো। আমাদের এখানে মায়ের মন্দির হয়, মায়ের মন্দিরে আমরা এবছর এই থিমটা হয়তো তৈরি করতে সম্ভাবনা হবে না, তবে কীরকম কে হয় সেটা আমরা দেখাবো। ভালো লাগছে, আমার দেখে ভালো লাগলো। আর আমার ইউটিউব বন্ধুদের সবাইকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা। তোমরাও এই থিমটা দেখে কেমন লাগলো তোমরা বলে দিও। আর আর আমি তো এই তো বাড়ি ফেরা পথে আমি ভিডিওটা করে নিলাম, কিন্তু মাকে তো দর্শন করলাম এইটুকুনি ব্যাস। তোমাদের দেখালাম যে ওই মায়ের থিমে স্বামী বিবেকানন্দ স্মৃতির কাছেই মা হয়েছে সব এখানে। আজ লাস্ট দিন, দশমী দিনে, আজ সন্ধ্যার সময় মাকে বিসর্জন করে দেবে। এখানে তো দশমীর পরের দিনও রাখে না, কিন্তু আমাদের এই গ্রামেতে দশমী একাদশীতে একাদশীতেও ভাসায় না, দ্বাদশী ত্রয়োদশীতে ভাসায়। যাই হোক, আজ বৃহস্পতিবার তো দশমী, আজ ভাসাবে না। আমরা গিয়ে আমাদের গ্রামে ঠাকুর দেবো। আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।